আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে মঙ্গলবার ১৯ তারিখ আগস্ট মাস ২০২৫। আজকে যারা আপনারা কুয়েত থেকে আমার চ্যানেল দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আপনারা জেনে নিন এক দিনারে কত টাকা এবং স্বর্ণের রেট কত, কুয়েতের এক্সচেঞ্জ রেট, স্বর্ণের রেট। মনে রাখবেন আমার চ্যানেলে প্রতিনিয়ত সঠিক এক্সচেঞ্জ রেট এবং স্বর্ণের দাম বলা হয়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজায় রাখেন। আমি কুয়েত থেকে স্বর্ণের রেট বলি, টাকার রেট বলি। আজকে এক দিনারে ৩৯৭ টাকা ৮ পয়সা, ১০ পয়সা, ৫ পয়সা, যা আজকে ২ দিন ৩ দিন দিয়ে কন্টিনিউ হইতেছে। মনে রাখবেন স্বর্ণ এবং টাকা দুটোই ইন্টারন্যাশনাল জিনিস, দুটোই প্রতিনিয়ত পরিবর্তন হয়, সকাল বিকাল পরিবর্তন হয়। টাকার রেট সকালে পরিবর্তন হয়, রাত্রে ১০টার পরে পরিবর্তন হয়। ভালো রেট সকালে এবং ১০টার পরে আশা করা যায়। তবে Al Mulla, Al Muzaini, Bahrain exchange, LuLu exchange ইত্যাদি এক্সচেঞ্জ যেটা প্রতিষ্ঠিত, আর অনেকগুলো এক্সচেঞ্জ আছে, আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। চলেন আজকে স্বর্ণের রেটটা জেনে নিই। যারা কুয়েত থেকে প্রতি গ্রাম স্বর্ণ ২৪ ক্যারেট কিনবেন, ২৪ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ৩২ দিনার ৭৯ পয়সা, ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ৩০ দিনার ১০ পয়সা, ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ২৮ দিনার ৬৯ পয়সা, ১৮ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ২৪ দিনার ৫৯ পয়সা, ১৪ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ১৯ দিনার ১৮ পয়সা, ১০ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ১৩ দিনার ৬৭ পয়সা, ৬ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ৮ দিনার ২০ পয়সা। এই ছিল স্বর্ণের রেট। আমরা সাধারণত যারা স্বর্ণের অর্নামিক্স বা স্বর্ণের অলংকার কিনি তারা ২৪, ২২, ২১ এই তিনটা রেটই কিনি। চলেন আমরা আজকে জেনে নিব ভারতের, পাকিস্তানের, নেপালের রেট। যারা কলকাতার বাঙালি আছে তাদেরও জানার দরকার, এবং পাকিস্তানেও বাঙালি আছে তাদেরও জানার দরকার, নেপালের তারাও জানার দরকার। নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া। ইন্ডিয়া এক দিনার 285 রুপি, পাকিস্তান এক দিনার 941 রুপি, নেপাল 455 রুপি। नेपाल का एक दिनार कमती हो गया, पाकिस्तान का एक दिनार ज़्यादा हो गया और इंडियन का सेम सेम। এই ছিল আজকে টাকার রেট। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।